বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেছেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি বিপ্লব তখনই সফল হয় যখন তার পেছনে একটি শক্তিশালী সংগঠন থাকে। আজকের এই একটা হতাশা এসেছে, এই হতাশার মূল কারণ হচ্ছে সংগঠনের অভাব। বিপ্লবী সংগঠন যদি না থাকে তাহলে বিপ্লব হয় না। যারা সমাজ বদলাতে চান এবং সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন করতে চান তাদের অবশ্যই সংগঠনকে আরও মজবুত করতে হবে। শুক্রবার ১৯ সেপ্টেম্বর বিকেলে বাংলা একাডেমির সাহিত্য বিশারদ মিলনায়তনে কমরেড বদরুদ্দীন উমরের শোকসভায় এসব কথা বলেন তিনি। Flora Bank Miss Universe Bangladesh ২০২৫ এর মুকুট উঠল মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলার মাথায়। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর রাতে রাজধানীর তেজগাঁওয়ের আলোকিত গ্রিন হাউসে জমকালো আয়োজনে তার নাম ঘোষণা করা হয়। এবারের অর্জনের মধ্য দিয়ে মিথিলা আগামী নভেম্বর থাইল্যান্ডে বসতে যাওয়া মিস ইউনিভার্স ইন্টারন্যাশনাল এর ৭৪তম আসরে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন। মিথিলা বলেন, আমি গর্বের সঙ্গে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে চাই। মর্যাদা, সাহস ও সম্মানের সঙ্গে দেশের সুনাম রক্ষার চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।